প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে বীজগাণিতিক সংখ্যামালার গুণ শিখব, ঠিক আছে? আমরা এই যে দশ এক্স স্কোয়ার প্লাস বারো এক্স কিউব মাইনাস পনেরো এক্স ফোর, এই সংখ্যামালাটিকে আমরা এই ছয় এক্স কিউব দিয়ে গুণ করব, ঠিক আছে? তো দেখো, আমরা প্রথমে ছয় এক্স কিউব বা তিন দিয়ে আমরা এই দশ এক্স স্কোয়ারকে গুণ করব, ঠিক আছে? তো দেখো, এখানে এই যে এই পদটিতে এই ছয় হচ্ছে সহগ সংখ্যা, এক্স হচ্ছে চল সংখ্যা, আর তিন হচ্ছে ঘাত, এক্স এর ঘাত তিন, ঠিক আছে? আর এই যে দশ এক্স স্কোয়ার, এখানে দশ হচ্ছে সহগ সংখ্যা, এক্স হচ্ছে চল সংখ্যা, আর দুই হচ্ছে এক্স এর ঘাত, ঠিক আছে? তো দেখো, এই যে সহগে সহগে গুণ হয়, ছয় দশে ষাট, ছয় দশে ষাট, ঠিক আছে? এক্স এর ঘাত এখানে তিন, এখানে এক্স এর ঘাত দুই, তো এক্স এর ঘাত হয়ে যাবে পাঁচ। চলসংখ্যার গুণের সময় ঘাতে ঘাতে যোগ হয়, ঠিক আছে? এক্স এর ঘাত তিন আর এক্স এর ঘাত দুই যোগ করলে হয়ে যাবে পাঁচ। এরপর এখানে প্লাস রয়েছে, এখানেও প্লাস রয়েছে, প্লাসে প্লাসে প্লাস। এখন এই ছয় এক্স কিউব দিয়ে বারো এক্স কিউবকে গুণ করবো, ঠিক আছে? ছয় বারো গুণ করলে এই যে ছয় হচ্ছে সহগ সংখ্যা, বারো হচ্ছে সহগ সংখ্যা, তো ছয় বারো গুণ করলে হবে ছয় বারো বাহাত্তর, ঠিক আছে? এই এখানে এক্স এর ঘাত তিন, এখানে এক্স এর ঘাত তিন, হয়ে যাবে এক্স এর ঘাত ছয়, তিন তিনে যোগ করলে হয় ছয়, ঠিক আছে? প্লাসে মাইনাসে মাইনাস। একইভাবে ছয় এক্স কিউব দিয়ে পনেরো এক্স ফোরকে গুণ করতে হবে, ঠিক আছে? প্লাসে মাইনাসে মাইনাস দিয়েছি আমরা। এই ছয় আর পনেরো হচ্ছে সহগ সংখ্যা, ছয় পনেরো নব্বই, এক্স এর ঘাত তিন, এখানে এক্স এর ঘাত চার হয়ে যাবে এক্স এর ঘাত সাত, ঠিক আছে? তিন আর চার যোগ করলে হয় সাত। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে এই দুটো বীজগাণিতিক সংখ্যা আমরা গুণ করলাম, ঠিক আছে? তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাদের জানাবে, ঠিক আছে? তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।